চামটা চোরাখানায় তৃণমূল কংগ্রেসের এক কর্মীর মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ঘটনা প্রসঙ্গে শুক্রবার দুপুর 2টো নাগাদ জানা গিয়েছে, সিতাই ব্লকের চামটা গ্রাম পঞ্চায়েতের চোরাখানার ফুলেশ্বর বর্মন নামের এক তৃণমূল কর্মীকে এদিন সকালে মারধর করে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। বর্তমানে ওই তৃণমূল কর্মীর মাথা ফেটে যাওয়া অবস্থায় আহত হয়ে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন। এই বিষয়ে সিতাই ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশু রায় প্রামাণিক অভিযোগ করে বলেন, এটা একেবারে নিন্দনীয় ঘটনা। আহত ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে আমাদের তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত রয়েছেন। তবে কোচবিহার লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভের পরেও প্রত্যেকটি এলাকা শান্তিপ্রিয় রয়েছে। আর এটা যদি বিজেপির লোকেরা আমাদের অর্থাৎ তৃণমূলের দুর্বলতা ভাবছে, তাহলে ভুল করবে। এদিন তিনি আরো বলেন, এরপর যদি তৃণমূলের কোনো কর্মী সমর্থকদের গায়ে হাত দেওয়া হয়, তাহলে আমরা বড় ধরনের স্টেপ নেব। অতএব এখনো সময় আছে, বিজেপি কর্মীরা শুধরে যান। যদিও বিজেপির বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে এই খবর লেখা অবধি পাল্টা প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
দেখুন, প্রথমেই এটা একটা নিন্দনীয় ব্যাপার। আমাদের দলীয় কর্মী এবং ষাটোর্ধ্ব একটা বয়স্ক মানুষ, যে মানুষটা আমাদের তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় দল করেন, তাকে এরকমভাবে বেধড়কভাবে মারছে। এবং বিজেপি কর্মীদের উদ্দেশ্যে শুধু একটাই কথা বলবো যে আমাদের হাইকমান্ড এমপি সাহেব, ওনার নির্দেশে আমরা সারা কোচবিহার জেলা এবং সিতাই ব্লক যথেষ্ট শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখার চেষ্টা করছি। সেটা যদি ওনারা মনে করে যে আমাদের দুর্বলতা, তাহলে বিজেপি কর্মী এবং বিজেপির নেতা, বিজেপির যে সমস্ত নেতৃত্ব আছে তাদেরকে সাবধান বাণী বলে দিচ্ছি, যদি বিজেপির কোনো কর্মী, বিজেপির কোনো সমর্থক এর পরবর্তীতে তৃণমূল কংগ্রেসের গায়ে আঁচড় দেয়, একটার জায়গায় তার প্রতিঘাতটা দেওয়ার ক্ষমতা আমাদের আছে, সে ব্যবস্থা আমরা নেব। শুধরে যাওয়ার সময় এখনো আছে, শুধরে যান। বিজেপির নেতৃত্ব আপনাদেরকে বলছি, অনুরোধ করছি, আপনারা শুধরে যান, না হলে কিন্তু আপনাদের হাতের প্রতিঘাতটা তৈরি হবে। প্রতিঘাত তৈরি করার জন্য কিন্তু আমরা প্রস্তুত হয়ে যাব।